Istikhara namaz কি ও এই নামাজ কেন পড়া হয়? প্রখ্যাত হাদিস বিশারদ ইবনে হাজার রহমতুল্লাহি আলাই হাদিসটি ব্যাখ্যায় বলেন, ইস্তেখারা করা মানে কোনো বিষয় নির্বাচন ও বাছাই করার ক্ষেত্রে আল্লাহর সাহায্য চাওয়া। উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তিকে দুটি বিষয়ের মধ্যে একটি বিষয় বাছাই করে নিতে হবে, সে যেন উত্তমটি বাছাই করে নিতে পারে সে প্রার্থনা করা। কোনো কিছু নিয়ে সিদ্ধান্তহীনতা থাকলে এই নামাজ পড়া হয়। এই নামাজ খুব নিয়ামতপূর্ণ। আরবিতে এই নামাজকে সালাতুল ইস্তিখারা বলা হয়। এই নামাজটির নিয়ম হল 2 রাকাত নামাজ পড়বে, তারপর নামাজ শেষে আল্লাহর প্রশংসা করবে, অর্থাৎ আল্লাহর হামদ পড়বে, তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে, তারপর একটি দোয়া পড়বে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কাজকর্মের ব্যাপারে ইস্তিখারা পড়ার নিয়ম এরূপ গুরুত্ব সহকারে শিক্ষা দিতেন, যেরূপ গুরুত্ব সহকারে আমাদেরকে কোরআন মাজিদের কোনো সূরা শিক্ষা দিতেন। তিনি বলেন, যখন তোমাদের কেহ কোনো কাজ করার ইচ্ছা করে আর সে উহার পরিণতি সম্পর্কে চিন্তিত হয়, তাহার এইভাবে ইস্তেখারা করা উচিত যে সে প্রথমে 2 রাকাত নফল নামাজ আদায় করবে, এরপর এইভাবে দোয়া করবে। দোয়াটি হলো, হে আল্লাহ, আমি আপনার জ্ঞানের সাহায্যে আপনার কাছে কল্যাণ প্রার্থনা করছি। আমি আপনার শক্তির সাহায্যে শক্তি ও আপনার অনুগ্রহ প্রার্থনা করছি, কেননা আপনি ক্ষমতা রাখেন, আমি ক্ষমতা রাখি না। আপনি জ্ঞান রাখেন, আমার জ্ঞান নেই, এবং আপনি অদৃশ্য বিষয়ে সম্পূর্ণ পরিজ্ঞাত। হে আল্লাহ, আপনার জ্ঞানে আমাকে এ কাজ, অর্থাৎ নিজের প্রয়োজন উল্লেখ করবেন এখানে। তারপরে বলবেন আমার বর্তমান ও ভবিষ্যৎ জীবনের, কিংবা বলতে হবে আমার দিনদারি জীবন, জীবিকা ও কর্মের পরিণামে কল্যাণকর হলে আপনি তা আমার জন্য নির্ধারণ করে দিন।
সেটা আমার জন্য সহজ করে দিন এবং তাতে বরকত দান করুন। হে আল্লাহ, আর যদি আপনার জ্ঞানে আমার এই কাজ আমার দিনদারি, জীবন, জীবিকা ও কর্মের পরিণামে কিংবা আমার বর্তমান ও ভবিষ্যতের জন্য অকল্যাণকর হয়, তবে আপনি আমাকে তা থেকে ফিরিয়ে দিন এবং সেটা আমার থেকে ফিরিয়ে রাখুন। আমার জন্য সর্বক্ষেত্রে কল্যাণ নির্ধারণ করে রাখুন এবং আমাকে সেটার প্রতি সন্তুষ্ট করে দিন। সহিহ বুখারী। ইস্তিখারার কিছু শর্ত আছে, এর মধ্যে একটি শর্ত হলো নিয়ত করা, মনে মনে প্রয়োজনীয় সকল চেষ্টা করা, অর্থাৎ ওসিলা গ্রহণ করা, আল্লাহর হুকুমে খুশি থাকা, শুধুমাত্র হালাল কিংবা বৈধ বিষয়ে ইস্তিখারা করা, তওবা করা, অন্যায় করে কোনো কিছু গ্রহণ না করা, হারাম উপার্জন না করা, হারাম মাল ভক্ষণ না করা। যেসব বিষয়গুলোর নিয়ন্ত্রণ নিজ হাতে, অর্থাৎ বিষয়টি তার ইচ্ছার অধীনে, সেসব বিষয়ে ইস্তিখারা না করা। ইস্তিখারা স্বপ্নে নয়। অধিকাংশ মানুষ এটা ধারণা করে যে ইস্তিখারার নামাজের পর তাকে স্বপ্ন দেখানো হবে এবং সে সঠিক পথ নির্দেশিত হবে। এটি একটি আমাদের প্রচলিত ভুল। তার উচিত হবে কোনো একটি সিদ্ধান্তকে আগ্রহ গণ্য করে তারপর বিষয়টিকে আল্লাহর উপর সোপর্দ করা। মহান আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা কোনো বিষয়ে দৃঢ় ইচ্ছা করবে তখন আল্লাহর উপর নির্ভর করবে। অতএব এরপর কোনো বিষয় যদি তিনি সহজ করে দেন তাহলে সেটা ঠিক আছে, আর যদি তা না হয় তাহলে এটা আল্লাহর ইচ্ছা ব্যতীত অন্য কিছু নয়। বিবাহের ক্ষেত্রে ইস্তেখারা। এসবের ক্ষেত্রে ইস্তেখারা ব্যাপারে সুন্নত রয়েছে, তবে সবার প্রথমে প্রয়োজন উসিলার ব্যবহার, অর্থাৎ নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করার পর বাকিটা আল্লাহ তাআলা দিয়ে দেওয়া। যদি কোনো পুরুষ বা মহিলা বাগদানের জন্য ইস্তেখারা করতে চায়, অর্থাৎ বিয়ের ব্যাপারে যদি ইস্তেখারা করতে চায়, তবে তারও ইস্তেশারা বা পরামর্শ করা উচিত এবং কারণগুলি গ্রহণ করা উচিত। মোট কথা, কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে আল্লাহর সাহায্য পেতে এবং কল্যাণকর কাজ নির্বাচন করতে ইস্তেখারার নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সঠিক জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।